সরি বলো, বলো, তার বন্ধুদের বলে দেবো আবার।
কেন কেন বলবো বলো? সরি না বললে আবার বলে দেবা?
হুম হুম,
হুম, সরি না বললে আবার বন্ধুদের বলে দেবা?
হ্যাঁ বলে দেবো। তাহলে বল সরি।
আমি সরি বলবো না তো।
সরি বল না, তাহলে বন্ধুদের বলে দিলাম। বন্ধুরা জানো আমার মা আমাকে অনেক মেরেছে, আমি লিখে নি বলে না। এই যে, হুম হুম
বন্ধুদের কাছে নালিশ করলে, তাই তো? আচ্ছা, বন্ধুরা যদি সবাই মিলে আমাকে পিটায় তোমার ভালো লাগবে?
হুম হুম, ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, মন থেকে বলছো তো?
হুম, মন মন থেকে বলছি না।
মন থেকে বলছো তো? তার মানে ভালো লাগবে না, কষ্ট লাগবে।
হ্যাঁ মিথ্যে, ওটা তো মিথ্যে মিথ্যে বলছিলাম তোমাকে, আমি মিথ্যে মিথ্যে বলছিলাম।
হ্যাঁ, মিথ্যে মিথ্যে বলছিলে, আমাকে ভয় দেখাচ্ছিলে।
হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, বন্ধুদেরকে দিয়ে আমাকে ভয় দেখাচ্ছিলে।
হ্যাঁ, ভয় না দেখালে তো তুমি আমাকে অনেক অনেক জোর পিটুনি দিতে।
কি অবস্থা, ভাবা যায়?
জল খেয়ে নি।
ওর এরকম কথা শুনে আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওগুলো কি বলছে। তোমরাই শোনো বন্ধুরা।
জল।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.